বর্ষাকাল এলেই প্রচুর তাল পাওয়া যায়, আর তালের সিজনে বিভিন্ন ধরনের পিঠাপুলি আমরা বানিয়ে থাকি। তো এইটাও একটা সহজ রেসিপি, তালের বাটি ভাপা। চাইলে এটা আতপ চাল দিয়েও করা যায়, আমি কিন্তু সুজি দিয়ে করেছি। আর তৈরি করতে মাত্র 12 মিনিট সময় লাগে। তো এই সহজ রেসিপিটার জন্য আমি একটা তাল নিয়েছি। একটা তাল থেকে অনেকটা পাল্প বেরিয়েছিল, আমি অল্প এক বাটির মতো নিয়েছি। আর এই তালগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, আর একটু লালচে টাইপের তালগুলো একটু তিতো টাইপের হয়। তালটা আমি আগে ধুয়ে নিয়েছি, তারপর এই চামচের সাহায্যে মুখটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর গায়ের খোসাটা ছাড়িয়ে একটুখানি খেয়ে দেখব তালটা মিষ্টি কিনা। এমনিতে তালগুলো প্রচুর মিষ্টি হয়, তারপরে একটু চেক করে দেখতে হবে, কারণ তিতো হয়ে গেলে যে কোনো পিঠা কিন্তু তিতো টাইপেরই লাগবে। এরপর গা থেকে একটু খোসা ছাড়িয়ে আমি খেয়ে দেখব তালটা মিষ্টি কিনা। তো তালটা কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল, তারপরেও একটু খেয়ে দেখলাম। তো আমি ছাড়ানোটা পুরো দেখালাম না, তাহলে রেসিপিটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর এক প্যাকেট আমি সুজি নিয়ে নিয়েছি, এতে 100 গ্রাম আছে। তারপরেও আমি মেপে নিচ্ছি, কারণ যে তালের পাল্পটা নেব সেটা মেপেই নেব। এক বাটি সুজি কিন্তু 100 গ্রাম পরিমাণই হয়েছে। আর এটা ঢেলে নেওয়ার পর এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তালের পাল্পটা বার করার সময় একটু নুন দিয়ে আমি চটকে বের করেছিলাম বলে নুনের পরিমাণটা একদম কম দেবো। আর যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু নুন দিলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। সামান্য এক চিমটির মতো নুন দিয়ে দিলাম, আর দিলাম 2 চামচের মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু তালটা অনেকটা মিষ্টি। আর 2 চামচের মতো দিয়ে দিলাম পাউডার দুধ, চাইলে এতে লিকুইড দুধ দিয়েও করা যায়। সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তালের পাল্পটা ওই বাটি মেপেই দিতে হবে, মানে এক বাটি সুজিতে আমি এক বাটির মতো তালের পাল্প দেবো। আর পাল্পটা জাল দেওয়ার সময় আমি কিন্তু খুব বেশি এতে জল ব্যবহার করিনি, তার জন্য গাঢ় মতো হয়ে আছে, আর তার জন্য মিষ্টিটা ঠিকঠাক থাকবে। পাল্পটা অল্প করে দিচ্ছি আর এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরই এতে জলটা ব্যবহার করব। আগে যদি জল দিয়ে দিই তাহলে ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। তো পাল্পটা পুরোপুরি ঢেলে দেওয়ার পর প্রথমে মিশিয়ে নেব, তারপর দেখব কতটা জল লাগবে। টোটাল এক বাটি পাল্পে এক বাটির মতো জল দেব, একবারে দেবো না, প্রথম হাফ বাটি দেবো। আর রেস্টে রাখার পর আবারও হাফ বাটি দেবো। এক বাটি সুজি, এক বাটি জল আর এক বাটি তালের পাল্প। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি তালের পাল্পের সঙ্গে সুজিটা। মিশিয়ে নেওয়ার পর এতে হাফ বাটির মতো জল দেবো। জলটা হাফ বাটিই দেবো আর হাফ বাটিটা পরে দেবো রেস্টে রাখার পর। আর হাফ বাটি দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে একটা পাতলা টাইপের ব্যাটার তৈরি করবে তখনই এটাকে রেস্টে রাখবো। 10 মিনিট রেস্টে রাখলে সুজিটা ঠিকঠাকভাবে ফুলে যাবে। আর যদি হাতে বেশি সময় থাকে তো বেশি সময় ধরে এটা রেস্টে রাখতে পারেন। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিটে কিন্তু সুজিগুলো অনেকটাই ফুলে ব্যাটারটা অনেকটা বেড়ে যাবে। আর তালের পাল্পটা যদি একটু পাতলা টাইপের হয়, মানে জাল দেওয়ার সময় যদি জল বেশি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু এখন ব্যাটার তৈরি করার জন্য জলের পরিমাণটা একদমই কম লাগবে। আমি যেহেতু একটু গাঢ় করে জাল দিয়েছিলাম, মানে জলটা কম ব্যবহার করেছিলাম, তার জন্য এতে 1 কাপের মতো জল দিয়েছি। তো 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি কতটা গাঢ় হয়েছে। অনেকটাই সুজিটা ফুলে গেছে আর মোটা টাইপের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আরও হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব।
মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, একটু থকথকে টাইপের ব্যাটার হবে। চামচে করে ওপর থেকে ফেললে যেন ব্যাটারটা একটু থেমে থেমে পড়ে, এইরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো পুরো হাফ বাটি জল আমি দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর চিনিটা অবশ্যই এখন চেক করে নিতে পারেন, মিষ্টিটা যদি কম হয় তাহলে আবার একটু চিনি অ্যাড করতে পারেন। ব্যাটারটা ঠিক এইরকম তৈরি হয়েছে, খুব বেশি গাঢ় হয়নি, আবার খুব বেশি যে পাতলা উপর থেকে তুলে ফেললেই মানে একদম লম্বা হয়ে পড়ছে সেরকমও না, এরকম একটা থকথকে ব্যাটার হয়েছে। এরপর এতে এক চামচের মতো বা এক প্যাকেটের মতো ইনো দিয়ে দেবো। এতে এক চামচের মতোই থাকে। ইনোর জায়গায় আপনারা বেকিং পাউডার দিতে পারেন হাফ চামচের মতো, আর বেকিং পাউডার না দিতে চাইলে বেকিং সোডা 1/3 চামচ দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। আর ইনো দেওয়ার পর মিশিয়ে নিয়ে এটা তৈরি করার জন্য রেডি করতে হবে। ইনো দেওয়ার পর অনেকক্ষণ এই ব্যাটারটা রাখা যাবে না, সাইডে রেখে দিয়ে আমি তিনটে বাটি নিয়ে নিচ্ছি। আর বাটির নিচে 1-2 ফোঁটার মতো সাদা তেল কিংবা ঘি দিয়ে দিতে পারেন। সাদা তেল কিংবা ঘি ব্রাশ করে দিলে পিঠেগুলো তুলতে সুবিধা হবে। আর পুরো ভর্তি ভর্তি করে আমি ব্যাটার এতে দেবো না, হাফ করে দেবো আর হাফ ফাঁকা রাখবো, কারণ কুক হওয়ার পর এটা কিন্তু অনেকটা ফুলে পুরো ভর্তি হয়ে যাবে। তো আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর এতে ব্যাটারটা দিয়ে দেবো। তো যদি বাটির সাইজ ছোটো হয় তাহলে একবারে 4-5টা বাটিতেও করে নিতে পারেন। আমি তিনটে বাটিতেই দিচ্ছি। আর একটা পাতলা টাইপের পুরানো বাসন ব্যবহার করছি, যাতে এই থালাতে করলে মানে গরম ভাবটা ভালোভাবে লাগে। মোটা দিলেও অসুবিধা নেই। আর চাইলে ডাইরেক্ট স্ট্যান্ডের উপরে দিতে পারেন, যদি স্ট্যান্ডটা অনেকটা নেট টাইপের হয়। তো আমি অর্ধেক বাটি করে দেবো ব্যাটার। দেওয়ার পর একটু ঠুকে নেব যাতে ভিতরে কোনো রকম হাওয়া থাকলে বেরিয়ে আসে। একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। করে নেওয়ার পর অল্প একটু ব্যাটার ছিল, যেই বাটিটায় মনে হচ্ছে একটু কম হয়েছে সেই বাটিটায় ব্যাটারটা দিয়ে তিনটে বাটি একই পরিমাণ ব্যাটার দিয়ে নিচ্ছি। আর উপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে নেব। চাইলে পছন্দের ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার চাইলে কিছু না দিয়ে শুধুমাত্র নারকেল দিয়ে দিতে পারেন উপর থেকে ছড়িয়ে। যে কোনো একটা দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। আমি কিশমিশ দিচ্ছি, কিশমিশটাই হাতের কাছে ছিল। কাঠবাদাম দিতে পারেন, চেরি দিতে পারেন, নারকেলের পুর দিতে পারেন। আর আমি এই ব্যাটারের ভিতরে কিন্তু নারকেল দিইনি। চাইলে কিন্তু নারকেলকে যেরকম আমরা পিঠে তৈরি করার জন্য ছাই বলি যেটাকে, তো নারকেল আর গুড় মিশিয়ে এর ভিতরে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি লাগবে। তো আমি নারকেলটা দিইনি। গ্যাসের উপর প্যান বসিয়ে মানে কড়া বসিয়ে তাতে জল গরম করতে দিয়েছি। জলটা কিছুটা গরম হয়েছে, স্ট্যান্ড দিয়ে দিলাম। আর স্ট্যান্ডের নিচে জলটা রেখেছি। আর সাবধানে এই প্লেটটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর বাটিগুলো সোজা করে নিতে হবে, তা না হলে বাটির যে পিঠের সাইজগুলো হবে কাত হয়ে থাকলে বাটির পিঠাগুলো কিন্তু বাঁকা বাঁকা টাইপের হয়ে যাবে। তারপর গ্যাসের হিটটা 2 মিনিটের জন্য হাইতে রাখবো। যখনই জলটা অনেকটা গরম হয়ে গিয়ে সাইড থেকে ভাপ বেরোতে মানে বাষ্প বেরোতে শুরু করবে, তখন গ্যাস হিটটা মিডিয়ামে রেখে 12 মিনিট অপেক্ষা করব। 12 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে চেক করে নেবো যে পিঠাগুলো ঠিকঠাক কুক হয়েছে কিনা। আর গ্যাস হিটটা লোয়েতে না, লো টু মিডিয়ামে রাখতে হবে, মানে লোয়ের থেকে একটু বেশি রাখতে হবে। একটা স্টিক দিয়ে চেক করে নিলাম, স্টিকের গায়ে লেগে নেই। এরপর সাবধানে একটা একটা করে তুলে নেবো চিমটির সাহায্যে।
তুলে নেওয়ার পর হালকা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নেব। আর এটা ঠিকঠাক কুক হলে কিন্তু ছাড়াতে অসুবিধা হবে না, এমনিই দেখুন সাইড থেকে ছাড়তে শুরু করেছে। এবার একটা চামচ কিংবা ছুরি কিংবা স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে এইভাবে একটু টেনে নিলেই কিন্তু পিঠাগুলো উঠে আসবে। চাইলে এই পিঠাগুলো আপনি আতপ চাল দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো হয়। আর ভিতরে একটু নারকেল দিয়ে দিতে পারেন, আরও বেশি খেতে টেস্ট হবে। তো আমি নারকেলটা দিলাম না, পরের বারে দেব। একটা একটা করে সবগুলো পিঠা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর তাল দিয়ে তৈরি যে কোনো পিঠাই কিন্তু খেতে ভালো লাগে। আর এটা সবথেকে সহজ রেসিপি, যে কোনো তালের যে রেসিপি আছে সবগুলোর মধ্যে আমার মনে হয় এতে খাটনিটা কম হয়। আর তালের পাল্পগুলো আমি যে হ্যান্ড গ্রেটার হয় তাতে করে বার করেছিলাম বলে কিছুটা তালের যে গায়ের আঁশগুলো আছে একটু আধটু লেগে আছে। তো চাইলে এটা ছেঁকে নিতে পারেন, আর যদি কাঠের বা বাঁশের যে ঝুড়িগুলো হয় তাতে করে বার করেন তাহলে কিন্তু ছাঁকার কোনো দরকার নেই। তো আমি এটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু কোনো রকম কাই টাইপের থাকবে না, কারণ সুজি দিয়ে তৈরি, সুজি তো এমনিই একটু সেদ্ধ হলে ফুলে যায় বা নরম হয়ে যায়। পিঠাগুলো খেতে খুবই ভালো হয়, আর নারকেল দিয়ে করলে অনেক বেশি টেস্ট লাগবে। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।